জীবন থেকে এটা পাওয়া যায়। আবু বকর গরু আনে নাই, হাতি আনে নাই, 10 মণ চাল দেয় নাই, টোপলাটা এনে শুধু নবীজির কাছে জমা দিয়েছিলেন। আর নবীজি খুলে দেখলেন টোপলার ভিতরে কিছুই নাই, চার পাঁচটা খেজুর আর এক মুঠ গম। নবীজি বলেছিলেন, আবু বকর, তোমার যে ঈমান, আমি রসুল বলে দিলাম, তামাম দুনিয়ার সব মুমিনের আমলগুলো যদি এক পাল্লায় দেওয়া যায়, আবু বকর, তুমি যে পরীক্ষাটা দিলে, সম্পদগুলো দিয়ে দিলে, তোমার আমল 1 ঘন্টার আমল যদি এক পাল্লা দেওয়া যায়, তোমার নেকি ভারী হয়ে যাবে। বেশি কিছু লাগে না। আল্লাহ পাক বলেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখতে চায় কোনটা ভালো, কে ভালো করে নামাজ পড়ে, কে ভালো করে দোয়া করে, কে ভালো করে পরিষ্কার পোশাক পরে, কে পবিত্র পোশাক পরে। বেশি করতে আল্লাহ বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মহতারাম, ভালোবাসবেন, মহব্বত করবেন, ওলি আল্লাহ স্মরণে আসবেন, আল্লাহ মাকাম খুলে দেবে। লোকেরা আসলেন, হুজুর, ভুল হয়ে গেছে, মাফ করে দিবে। বলছে, বাবা, কি বলো? বলে, হুজুর, আপনি পানি চেয়েছিলেন, পানি খেতে দেইনি, আপনার সঙ্গে একটু খারাপ ব্যবহার করেছি, আপনাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলেছি, কিছু মনে করবেন না, মাফ করে দেবেন। বলে, কি বাবা, আমরা তো কষ্ট পাই না, আমি তো বুঝি নাই, কি হয়েছে বলো তো বাবা। বলছে, হুজুর, আপনি যে শাগরেদকে পাঠালেন, যেই জাকেরকে পানির জন্য পাঠিয়েছিলেন, আপনি কি জানেন, আপনি বলার কারণে আল্লাহ সব পানিগুলো বদনির ভিতরে ঢুকাই দিয়েছে। হুজুর, খুব কষ্ট হয়, আমাদেরকে মাফ করে দিবেন, পানির ব্যবস্থা করে দিবেন। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা জাকের শাগরেদ, আমার মুরিদ, যাও, বদনিটা নিয়ে যাও, নদীর ভিতরে পানিটুকু ঢেলে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এ ভাইজান বন্ধুরে, এই জন্য কার ভিতরে কি আছে ভাই বোঝা যায় না, একটু মহব্বত করবেন। আল্লাহর ওলি স্মরণে আসবেন, খানকায়ে মুজাদ্দিদায় আসবেন। এই যে আমার হুজুর খলিফা আলহাজ ডক্টর নুরুল ইসলাম আল মুজাদ্দিদি, খানকার দিকে দৃষ্টি রাখবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহর ওলি ওই জাকেরকে বললেন, বাবা, একটু পানিটুকু নিয়ে যাও, যে পানি যেখান থেকে এনেছো, আমার বদনির পানিটুকু তোমরা আনা নদীর মধ্যে আবার তুমি ঢেলে দেবে। সুবহানাল্লাহ বাইতে বলবেন নাকি? ওই মুরিদ জাকের পানিটুকু নিয়ে গেলেন, নিয়ে যানা নদীর ভিতরে আবার ঢেলে দিলেন। কিতাব প্রমাণ করে, শুধু পানি ঢেলে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক আনা নদীর ভিতরে আল্লাহর ওলির কারণে পানির ব্যবস্থা করে দিয়েছে।